ভগবান যা করে সকলের মঙ্গলের জন্যই করে। আমাদের জীবনের চলার পথে ভগবান আমাদের অনেক সময় অনেক বিপদে ফেলে, কিন্তু সেটা আমাদের ভালোর জন্যই করেন। কিন্তু এটা আমরা বুঝতেই পারি না। আমরা ভগবানের উপর দোষারোপ করি, ভগবানের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলি, ভাগ্যের দোষ দিই, কিন্তু ভগবান কখনো আমাদের খারাপ করেন না। চলুন আপনাদের একটা গল্প শোনাই। এক রাজ্যে এক রাজা ছিলেন, যিনি তার মন্ত্রীর ওপর খুব বিশ্বাস করতেন। মন্ত্রীর একটি বিশেষ অভ্যাস ছিল, তিনি সব সময় বলতেন, যা হয় সবই মঙ্গলের জন্য হয়। রাজা কখনো বুঝতে পারতেন না, তবে মন্ত্রীর প্রতি আস্থা রাখতেন। একদিন রাজা শিকারে বের হলেন। হঠাৎ তার তীর হাত ফসকে গিয়ে নিজের আঙুলে লেগে গেল এবং আঙুলটি কেটে রক্ত বের হতে লাগলো। রাজা কষ্টে ছটফট করতে লাগলেন। পাশে থাকা মন্ত্রী তখনও বললেন, মহারাজ, যা হয় সবই মঙ্গলের জন্য হয়। রাগে রাজা ক্ষিপ্ত হয়ে গেলেন। আমার আঙুল কেটে গেছে, ব্যথায় ছটফট করছি, আর তুমি বলছো এটা মঙ্গলের জন্য? রাগের বশে রাজা তার মন্ত্রীকে কারাগারে বন্দি করে রাখার নির্দেশ দিলেন। তবুও মন্ত্রী হাসিমুখে বললেন, যা হয় সবই মঙ্গলের জন্য হয়। কিছুদিন পর রাজা আবার শিকারে গেলেন। একদল মানুষখেকো উপজাতি রাজার দলকে আক্রমণ করল। সবাই পালিয়ে গেলেও রাজাকে তারা ধরে নিয়ে গেল। উপজাতিরা তাদের দেবতাকে উৎসর্গ করার জন্য মানুষের বলি দিত। রাজাকে তারা উৎসর্গ করার জন্য প্রস্তুত করল। কিন্তু হঠাৎ একজন উপজাতি নেতা দেখল রাজার এক আঙুল নেই। তাদের নিয়ম ছিল সম্পূর্ণ সুস্থ দেহের মানুষকে উৎসর্গ করতে হবে। রাজা আঙুলহীন, তাই তারা তাকে ছেড়ে দিল। রাজা তখন বুঝতে পারলেন, যদি তার আঙুল না কাটত তবে তিনি প্রাণ হারাতেন। তিনি দ্রুত ফিরে এসে মন্ত্রীকে মুক্ত করলেন এবং ক্ষমা চাইলেন। মন্ত্রী তখন হাসলেন এবং বললেন, মহারাজ, আমি তো বলেছিলাম যা হয় সবই মঙ্গলের জন্য হয়। রাজা বললেন, তোমার কথাটা আমার জন্য সত্য হলো, কিন্তু তুমি তো বিনা দোষে কারাগারে ছিলে, এটা কিভাবে মঙ্গলের জন্য হলো? মন্ত্রী বললেন, মহারাজ, আপনি যদি আমাকে বন্দি না করতেন তাহলে আমি আপনার সঙ্গেই শিকারে যেতাম, আর উপজাতিরা আমাকে নিশ্চয়ই বলি দিত। তাই আমার জন্য এটা মঙ্গলজনকই ছিল। আমরা অনেক সময় বিপদে পড়ে ভগবানের ওপর অভিমান করি, কিন্তু ভবিষ্যতে যখন তার আসল উদ্দেশ্য প্রকাশ পায় তখন বুঝতে পারি যে তিনি আমাদের ভালো করার জন্যই কিছু করেন। তাই জীবনে যাই হোক না কেন ধৈর্য ধরতে হবে এবং বিশ্বাস রাখতে হবে। ভগবানের ইচ্ছা সবসময় মঙ্গলের জন্যই হয়।